শ্মশানঘাটের সেই দৃশ্য মনে করুন। একটা চিতা সাজানো আছে, কাঠের স্তূপ জমানো, তার উপর সাদা কাফনে মোড়া একটা দেহ শুয়ে আছে। চারিদিকে কান্নার আওয়াজ, বাতাসে ভারীতা আর পরিবেশে রাম নাম সত্যহের গুঞ্জন। আর সেই চিতার কাছে একজন লোক দাঁড়িয়ে আছে। প্রায়ই সে মৃতর ছেলে বা খুব কাছের কেউ হয়। তার কাঁধে একটা মাটির ঘড়া, জলে ভরা ঘড়া। সে চিতার চারিদিকে ঘুরছে, এক চক্কর, দুই চক্কর, তিন চক্কর, এবং প্রত্যেক চক্করের সঙ্গে ঘড়ায় একটা ছিদ্র করা হয়। জলের একটা ধারা ঘড়া থেকে রস গড়িয়ে মাটিতে পড়ছে। তারপর যখন পরিক্রমা শেষ হয়, তখন সেই লোকটা ঘোড়াটা তার পিঠের পেছনে জোরে মাটিতে ফেলে দেয়। ধরাম করে আওয়াজ হয়, ঘোড়া চুরমার হয়ে ভেঙে যায়, মাটির টুকরো ছড়িয়ে পড়ে, জল বয়ে যায়। আর এর ঠিক পরেই একটা খুব কঠিন, খুব ভয়ঙ্কর নিয়ম সেই লোককে মানতে হয়। তাকে পিছনে না তাকিয়ে, টুকরো ঘোড়াটা না দেখে সোজা সামনে চলে যেতে হয়। বড়রা চিৎকার করে বলেন, পুত্র, এখন পিছনে ফিরে তাকাবে না, সোজা চলে যাও। যদি পিছনে তাকাও তাহলে অনর্থ হবে। আসলে এটা কেন? কেন একটা ভরা ঘড়া, যখন জলের প্রত্যেক ফোঁটা মূল্যবান, তাকে এভাবে নির্মমভাবে ফাটানো হয়? এটা কি শুধু একটা রীতি? এটা কি শুধু একটা নাটক? নাকি এর পেছনে গরুড় পুরাণ আর তন্ত্রবিজ্ঞানের কোনো ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে, যা জীবন আর মৃত্যুর সবচেয়ে বড় রহস্য খুলে দেয়? একটু ভেবে দেখুন, আমরা যে মানুষটাকে এত ভালোবাসতাম, তার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার নামের ঘড়া কেন ফাটিয়ে দিই? যে জল জীবনের প্রতীক, তাকে কেন বইয়ে দিই? আর সবচেয়ে বড় প্রশ্ন, যা সবার মনে আসে কিন্তু জিজ্ঞাসা করার সাহস হয় না, ঘড়া ফাটানোর পর যদি কেউ পিছনে ফিরে তাকায় তাহলে কি হয়? সেই আত্মা কি তার সঙ্গে বাড়ি চলে আসে? কোনো খারাপ শক্তি কি তার উপর কবজা করে নেয়? আজ আমরা এই ঘোড়ার রহস্য উন্মোচন করব। আজ আপনি জানবেন যে সেই সাধারণ মাটির ঘড়া আসলে আপনার আর আমার জীবনের একটা আয়না। আজ আমরা জানব যে ঘড়ায় ছিদ্র কেন করা হয় আর তাকে ফাটানো কেন এত জরুরি। তাই হৃদয় ধরে বসুন আর ঘরের লাইটগুলো বন্ধ করে দিন, কারণ এই তথ্য আপনার চোখ থেকে মোহের পর্দা চিরকালের জন্য সরিয়ে দেবে। কাহিনীর শুরু হয় সেই ঘোড়ার গঠন থেকে। আমাদের ধর্মশাস্ত্রে এবং বিশেষ করে গরুড় পুরাণে মানুষের দেহের তুলনা একটা কুম্ভ অর্থাৎ ঘোড়ার সঙ্গে করা হয়েছে। সন্ত কবীর দাসজিও বলেছেন, কাঁচা কুম্ভের কি ভরসা, ফেটে যাবে এক পলকে।
মাটির ঘড়া কিভাবে তৈরি হয়? পাঁচটি উপাদান থেকে। মাটি অর্থাৎ পৃথিবী, তাকে গুলিয়ে নেওয়ার জন্য জল অর্থাৎ জল, আর তাকে শুকানো হয় অর্থাৎ বায়ু আর আকাশ দিয়ে। তারপর তাকে আগুনে পোড়ানো হয় অর্থাৎ অগ্নি। আমাদের এই দেহও ঠিক এই পাঁচটি উপাদান থেকে তৈরি। যতক্ষণ এই ঘড়া অক্ষত থাকে, তাতে প্রাণরূপী জল থাকে। আমরা চলি, বলি, কথা বলি, সম্পর্ক গড়ি, হাসি, খেলি। কিন্তু যেই মৃত্যু আসে, সেই ঘড়া তার গুরুত্ব হারিয়ে ফেলে। শ্মশানে নিয়ে যাওয়ার সময় শবযাত্রার সঙ্গে এই ঘড়া নেওয়া হয়, যাতে সেই আত্মাকে যে এইমাত্র দেহ থেকে বেরিয়েছে একটা শেষ বার্তা দেওয়া যায়। সেই আত্মা এখনও ভ্রমে আছে। গরুড় পুরাণ বলে, মরার ঠিক পরে আত্মার বিশ্বাস হয় না যে সে মরে গেছে। সে তার দেহের আশেপাশে ঘুরে বেড়ায়, যাকে আমরা প্রেত অবস্থা বলি। সে চিতার দশ ফুট উপরে বাতাসে ভেসে থাকে। সে তার পরিবারকে কাঁদতে দেখছে, তার দেহকে দেখছে, তার মনে হচ্ছে সে ঘুমিয়ে আছে। সে বুঝতে পারছে না কেন লোকে তাকে পোড়াচ্ছে। সে বারবার তার দেহে ঢোকার চেষ্টা করছে। সে তার ছেলেকে ডাকছে, তার স্ত্রীর চোখের জল মুছে দিতে চাইছে, কিন্তু তার হাত ভেতর দিয়ে চলে যাচ্ছে। এই ঘাবড়ে যাওয়া, এই বিভ্রান্তিতে সেই ঘড়া তার একমাত্র অবলম্বন হয়ে দাঁড়ায়। সেই ঘড়া আত্মার প্রতীক। সেই ঘড়া আত্মাকে বলছে, দেখো, তুমি এই ঘড়ার মতোই ছিলে, মাটির তৈরি, আর এখন তোমার সময় শেষ। যেমন এই ঘড়া এখন জল ধরে রাখতে পারছে না, তেমনি তোমার দেহও আর প্রাণ ধরে রাখতে পারবে না। বেদান্ত দর্শনে এটাকে ঘটাকাশ আর মহাকাশের সিদ্ধান্ত বলা হয়। ঘড়ার ভেতরের খালি জায়গাকে ঘটাকাশ বলে, আর ঘড়ার বাইরের অনন্ত মহাকাশকে মহাকাশ বলে। যতক্ষণ ঘড়া অক্ষত, ভেতরের মহাকাশ আর বাইরের মহাকাশ আলাদা মনে হয়, মাঝে একটা দেওয়াল আছে, সেটা দেহের দেওয়াল। কিন্তু যেই সেই ঘড়া ফাটে, ভেতর আর বাইরের আকাশ এক হয়ে যায়। এটাই মৃত্যুর সত্য। দেহ ফাটলে আত্মা পরমাত্মায় মিলে যায়। এই ঘড়া ফাটানো সেই মিলনের উৎসব, দুঃখ নয়। এখন আসি সেই রহস্যে যে ঘড়ায় ছিদ্র কেন করা হয়, আর চিতার চারপাশে তিন চক্রই কেন দেওয়া হয়, চার বা সাত কেন নয়। যখন ছেলে বা মুখাগ্নি দেওয়া লোক চিতার পরিক্রমা করে, তখন সে ঘড়ায় পাথরের টুকরো বা কোনো ধারালো জিনিস দিয়ে ছিদ্র করে, জলের ধারা বয়ে যায়। এই দৃশ্য খুব গভীর আর বেদনাদায়ক। এই তিনটে চক্কর কালের তিনটি রূপের প্রতীক: ভূতকাল, বর্তমানকাল আর ভবিষ্যৎকাল। আত্মা কালের চক্রে আটকে আছে। সে তার অতীতের স্মৃতিতে, বর্তমানের কষ্টে আর ভবিষ্যতের ভয়ে জড়িয়ে আছে।
ঘোড়া নিয়ে ঘুরে শেষে তাকে ফাটানো, এটা দেখায় যে এখন তুমি কালের চক্র থেকে মুক্ত। না তোমার কোনো অতীত আছে, না বর্তমান, না ভবিষ্যৎ। তুমি এখন কালাতীত হয়ে গেছ। যখন ঘড়ায় ছিদ্র করা হয় তখন জল গড়িয়ে পড়ে। এটা আত্মাকে দেখাচ্ছে যে যেমন এই ঘড়া থেকে জল ফোঁটা ফোঁটা পড়ছে, তেমনি তোমার দেহ থেকে আয়ু বেরিয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে। সেই জল জীবন শেষ হওয়ার প্রতীক। আমরা সারা জীবন ভাবি যে আমাদের অনেক সময় আছে, কিন্তু আসলে আমাদের জীবন সেই ফাটা ঘড়ার মতো, যার থেকে প্রতি মুহূর্তে সময় বয়ে যাচ্ছে। আর শ্মশানে এই সত্য আত্মার সামনে খুলে দেওয়া হয়। গরুড় পুরাণ বলে যে আত্মার তার দেহের সঙ্গে খুব মোহ থাকে, সে দেহ ছাড়তে চায় না, সে আবার দেহে ঢুকতে চায়। কিন্তু যখন সে দেখে যে তার প্রতীক অর্থাৎ ঘোড়া লিক করছে, তখন তার এই অনুভূতি হয় যে এখন এই দেহ থাকার যোগ্য নেই, এখন এটা খণ্ডিত হয়ে গেছে। এটা ভটকা আত্মার জন্য একটা মনোবৈজ্ঞানিক বার্তা যে এখন যাও, এখানে আর কিছু নেই। কিন্তু এর একটা খুব গভীর তান্ত্রিক কারণও আছে, যা খুব কম লোকে জানে। সেই জল যা ঘোড়া থেকে পড়ে চিতার চারিদিকে একটা লাইন তৈরি করছে, সেটা সাধারণ জল নয়, সেটা একটা সুরক্ষা চক্র, সেটা একটা লক্ষণ রেখা। শ্মশানভূমি সাধারণ ভূমি নয়, সেখানে হাজার হাজার অতৃপ্ত আত্মা, পিশাচ আর নেগেটিভ এনার্জি ঘুরে বেড়ায়। তারা সবসময় একটা তাজা দেহের খোঁজে থাকে, যে দেহ থেকে এইমাত্র প্রাণ বেরিয়েছে। সেটা একটা খালি বাড়ির মতো, তাতে এখনও কিছু বায়োম্যাগনেটিক এনার্জি বাকি থাকে। কোনো খারাপ শক্তি তার উপর কবজা করে, তার দুরুপযোগ করতে পারে, যাকে আমরা বেতাল সাধনা বা শব সাধনা বলি। অঘোরী আর তান্ত্রিকরা সবসময় এমন তাজা শবের খোঁজে থাকে। যখন চিতায় দেহ রাখা হয় তখন সেটা পুরোপুরি অনাবৃত, অর্থাৎ উন্মুক্ত থাকে। সেই সময় সেই পবিত্র জল যা ঘড়া থেকে পড়ে চিতার চারিদিকে একটা ভেজা ঘেরা তৈরি করে। তন্ত্রশাস্ত্রে জলকে সবচেয়ে বড় শুদ্ধকারী আর বাধা মানা হয়েছে। জল নেগেটিভ এনার্জি শুষে নেয় আর তাকে পার হতে দেয় না। সেই জলের ঘেরা খারাপ শক্তিদের চিতার কাছে আসতে বাধা দেয়। যতক্ষণ না চিতায় আগুন লাগে, যতক্ষণ না অগ্নিদেব সেই দেহকে তার কোলে নেয়, ততক্ষণ সেই জল দেহের পবিত্রতা রক্ষা করে। এটা একটা ছেলের তার বাবার দেহের জন্য শেষ সুরক্ষা।
এখন আসি সেই ভয়ঙ্কর মুহূর্তে, ঘড়া ফাটানো। পরিক্রমা শেষ হওয়ার পর লোকটা চিতার মাথার দিকে দাঁড়ায় আর ঘড়াটা পিছনে ফেলে দেয়। সে তা দেখে না, শুধু ধরাম করে আওয়াজ হয়। এই আওয়াজ, এই ধাক্কা আত্মার জন্য মোহভঙ্গের কাজ করে। একে অনেকটা শক থেরাপি বলা যায়। যখন কোনো মানুষ কোমায় থাকে বা গভীর শকের মধ্যে থাকে, তখন তাকে হুঁশে ফেরানোর জন্য শক দেওয়া হয়। ঠিক তেমনই আত্মাও মৃত্যুর কোমায় থাকে। সে মোহের জালে আটকে থাকে। সে তার ছেলেকে, তার বাড়িকে ছাড়তে চায় না। সে চিৎকার করে বলে, আমাকে পোড়াবে না, আমি এখনও জীবিত। যখন ঘড়া ফাটে, তখন সেই তীব্র আওয়াজ আত্মাকে ঝাঁকিয়ে দেয়। সে তাকে ঘুম থেকে জাগিয়ে দেয়। সেই আওয়াজ তাকে বলে যে খেলা শেষ হয়ে গেছে। যতক্ষণ ঘড়া অক্ষত ছিল, আত্মার আশা ছিল, কিন্তু যেই ঘড়া ফাটল, আত্মার শেষ অবলম্বনও ভেঙে গেল। এটা আত্মা আর তার পরিবারের মধ্যে সম্পর্ক ভাঙার রীতি। ছেলে বা পরিজন এই বলে ঘড়া ফাটায় যে আজ থেকে আমাদের আর তোমার শারীরিক সম্পর্ক শেষ, তুমি এখন মুক্ত, আমরা তোমাকে মুক্ত করে দিচ্ছি, এখন তুমি তোমার পরের যাত্রায় যাও। এটা শুনতে খুব কঠিন লাগে, খুব নিষ্ঠুর লাগে, কিন্তু এটা জরুরি। এটা নিষ্ঠুরতা নয়, এটা দয়া। যদি এই সম্পর্ক না ভাঙা হয়, যদি ঘড়া না ফাটানো হয়, তাহলে আত্মা প্রেতজনিতে ঘুরে বেড়াবে। তন্ত্রবিজ্ঞানে একটা কনসেপ্ট আছে যাকে সিলভার কর্ড বা রজতরজ্জু বলা হয়। এটা একটা এনার্জির দড়ি যা আত্মাকে দেহের সঙ্গে জুড়ে রাখে। ঘড়া ফাটার আওয়াজ আর সেই ক্রিয়া সেই সিলভার কর্ড কাটার কাজ করে। যদি এই কর্ড না কাটা হয়, তাহলে আত্মা দেহ পোড়ার যন্ত্রণা অনুভব করতে পারে। তাই ঘড়া ফাটিয়ে আমরা সেই কানেকশন পুরোপুরি কেটে দিই, যাতে আত্মার পোড়ার যন্ত্রণা না হয়। এছাড়া ঘড়া সবসময় মাথার দিকে ফাটানো হয় কেন? কারণ যোগশাস্ত্র অনুসারে আত্মার বের হওয়ার সবচেয়ে উত্তম পথ ব্রহ্মরন্ধ্র, অর্থাৎ মাথার উপরের অংশ। ঘড়া মাথার কাছে ফাটিয়ে আমরা সেই ব্রহ্মরন্ধ্র খোলার প্রতীকী চেষ্টা করি। আমরা বলি, হে জীবাত্মা, এখন তুমি উপরের দিকে গতি করো, নিচের চক্রে অর্থাৎ দুনিয়াবি মোহমায়ায় আটকে যেও না। তোমার চেতনাকে উপরে তোলে মোক্ষের দিকে যাও। এটা কপাল ক্রিয়ারই একটা সূক্ষ্ম রূপ। কিন্তু সবচেয়ে বড় বিপদ এখনও বাকি, পিছনে না তাকানোর নিয়ম। বড়রা সবসময় বলেন, পুত্র, ঘড়া ফাটাও আর সোজা চলে যাও, পিছনে তাকাবে না। আসলে কেন? যদি তাকিয়ে ফেলে তাহলে কি হবে? ভূত কি ধরে নেবে? এর পেছনে একটা গভীর তান্ত্রিক আর মনোবৈজ্ঞানিক বিজ্ঞান আছে।
যখন ঘড়া ফাটানো হয় তখন সেখানে একটা ভ্যাকুয়াম তৈরি হয়, একটা এনার্জির বিস্ফোরণ হয়। সেই আত্মা খুব বেশি ইমোশনাল আর বিভ্রান্ত থাকে। সে দেখছে যে তার সবচেয়ে প্রিয় ছেলে, তার সবচেয়ে কাছের মানুষ তার প্রতীক ফাটিয়ে চলে যাচ্ছে। সে আত্মা চিৎকার করছে, ডাকছে, চেষ্টা করছে যে কেউ তাকে থামিয়ে দিক, কেউ তাকে ফিরিয়ে নিক। যদি সেই সময় ঘড়া ফাটানো লোকটা পিছনে ফিরে তাকায় তাহলে আই কন্ট্যাক্ট হয়ে যায়, শারীরিক চোখে নয়, এনার্জির স্তরে। আত্মার মনে হয় যে আমার ছেলে এখনও আমাকে চায়, সে আমাকে দেখছে, এর মানে মোহ এখনও বাকি আছে। আর সেই আত্মা যে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল সে আবার সেই লোকের সঙ্গে লেগে যায়। তন্ত্রের ভাষায় একে ছায়া পুরুষের লাগা বা বেতাল বাধা বলা হয়। এটা খুব বিপজ্জনক অবস্থা। সেই আত্মা তার সঙ্গে বাড়ি চলে আসে, সে তাকে ছাড়ে না। আর তারপর শুরু হয় বাড়িতে ঝামেলা, হঠাৎ অসুখ, ধনের ক্ষতি আর অদ্ভুত ঘটনার সিলসিলা। সেই আত্মা তার নিজের পরিবারের রক্ত চুষতে শুরু করে এনার্জির রূপে, যাকে আমরা পিতৃদোষ বা প্রেত বাধা বলি। তাই শাস্ত্রে এই কঠোর নির্দেশ আছে যে যতই মন চাক, যতই মনে হোক যে পিছন থেকে কেউ ডাকছে, যতই মনে হোক যে কেউ কাঁধে হাত রাখছে, পিছনে ফিরে তাকাতে নেই। এটা হৃদয়কে পাথর করার সময়। আপনাকে এই বার্তা দিতে হয় যে এখন তুমি চলে গেছো আর আমরা তোমাকে যেতে দিচ্ছি। এটা চোখের খেলা, চোখ মিললে দুর্ঘটনা ঘটে। মনোবিজ্ঞানও এটা মানে। জ্বলন্ত চিতা আর টুকরো ঘোড়া বারবার দেখলে পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হতে পারে। সেই ভয়ঙ্কর দৃশ্য আপনার মস্তিষ্কে ছাপ পড়ে, যেটা আপনাকে সারা জীবন ভয় দেখাতে পারে। তাই সেই দৃশ্যকে সেখানেই ছেড়ে দেওয়া মানসিক শান্তির জন্য জরুরি। মস্তিষ্ককে ক্লোজার দরকার হয়, আর ঘোড়া ফাটানো সেই ক্লোজার। আরেকটা খুব ইমোশনাল কারণ আছে ঘোড়া ফাটানোর। গরুড় পুরাণে লেখা আছে যে মৃত্যুর পর যমলোকের রাস্তায় আত্মার খুব ভয়ঙ্কর গরম আর পিপাসার সম্মুখীন হতে হয়। সেখানে জল নেই, সেখানে বৈতরণী নদী আছে যা রক্ত আর পুঁজে ভরা। আত্মা পিপাসায় ছটফট করে, চিৎকার করে। এই ঘড়া আর তার ভেতরের জল আত্মার জন্য শেষ দান। যখন জল মাটিতে পড়ে আর শ্মশানের শুকনো মাটি তা শুষে নেয়, তখন মনে করা হয় যে এই জল সরাসরি আত্মাকে তৃপ্ত করে, এটা তাকে ঠান্ডা দেয়, এটা তার লম্বা যাত্রার জন্য প্রভিশন। আমরা ঘড়া ফাটিয়ে জল একসঙ্গে বইয়ে দিই, যার মানে আমরা আমাদের সমস্ত শ্রদ্ধা, সমস্ত পুণ্য আত্মাকে অর্পণ করছি, যাতে তার সেই ভয়ঙ্কর রাস্তায় কষ্ট না হয়। এটা একটা ছেলের তার বাবা বা মায়ের জন্য শেষ জলদান।
আপনি কি কখনো ভেবেছেন যে সেই টুকরোগুলোর কি হয়? শ্মশানে পড়ে থাকা সেই ঘড়ার টুকরোগুলো কেউ বাড়ি নিয়ে আসে না, তাদের সেখানেই ছেড়ে দেওয়া হয়। কেন? কারণ তারা এখন নেগেটিভ এনার্জির কেন্দ্র হয়ে গেছে। অঘোরী আর তান্ত্রিকরা সেই টুকরোগুলো ব্যবহার করে। সেই টুকরোগুলোতে এইমাত্র মৃত্যুর এনার্জি ভরা। তন্ত্রক্রিয়ায় সেগুলোকে খুব শক্তিশালী মানা হয়। সেই টুকরোগুলো উচাটন অর্থাৎ কাউকে বাড়ি থেকে তাড়ানো বা বিদ্বেষ অর্থাৎ ঝগড়া করানোর জন্য ব্যবহার করা হয়। সেই ফাটা ঘড়ার প্রত্যেক টুকরোয় সেই মানুষের অতৃপ্ত ইচ্ছা আর মৃত্যুর কম্পন বন্দী হয়ে যায়। তাই সাধারণ মানুষকে তাদের থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়, তাদের ছোঁয়াও নিষিদ্ধ। যদি কেউ ভুল করে তার উপর পা রাখে, তাহলে সেই নেগেটিভ এনার্জি তার সঙ্গে চলে আসতে পারে আর তাকে অসুস্থ করে দিতে পারে। কখনো কখনো লোকে জিজ্ঞাসা করে যে ঘড়া মাটিরই কেন, স্টিল বা তামার লোটা কেন নয়? তামা তো পবিত্র, তাহলে মাটি কেন? উত্তর সেটাই যা আমরা শুরুতে দিয়েছি। মাটির দেহ মাটিতে মিশে যাবে। তামা বা সোনা গলে না, সেটা শেষ হয় না। কিন্তু মাটি জলে গলে যায়, বাতাসে উড়ে যায়। মাটির ঘড়া নশ্বরতা অর্থাৎ মর্ততার প্রতীক। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের অস্তিত্ব কত নাজুক। এটা আমাদের শেখায় যে আমরা যতই শক্তিশালী হই না কেন, শেষে আমাদের ভাঙতেই হবে। শ্মশান থেকে ফেরার সময়েও এই নিয়ম লাগু হয়। যখন চিতায় আগুন লাগানো হয় আর ঘড়া ফাটানো হয়, তখন সবাই পেছনে না তাকিয়ে বাড়ির দিকে চলে যায়। এটা খুব ইমোশনাল ওয়াক। আপনি সেই মানুষকে জ্বলতে ছেড়ে আসছেন যার সঙ্গে আপনি সারা জীবন কাটিয়েছেন। প্রত্যেক পদক্ষেপ ভারী লাগে। মন চায় একবার, শুধু একবার পিছনে তাকিয়ে দেখি সে কি জ্বলছে, সে কি ঠিক আছে। কিন্তু এই মোহই বন্ধন। সেই আগুন, সেই ধোঁয়া, সেই ঘড়া ফাটানো, এসব মায়া কাটানোর তলোয়ার। যদি আপনি পিছনে তাকান, তাহলে আপনি সেই কাটা মায়াকে আবার জোড়ার চেষ্টা করছেন। গরুড় পুরাণ বলে, যারা শ্মশানে খুব বেশি কাঁদে বা পেছনে পেছনে তাকায়, তাদের চোখের জল আর লালা সেই মৃত আত্মাকে পান করতে হয়। এটা আত্মার জন্য খুব কষ্টদায়ক। আপনি আপনার ভালোবাসায় তাকে শাস্তি দিচ্ছেন। তাই বলা হয়, তোমার চোখের জল পান করো আর সামনে বাড়ো। এই ঘোড়ার রীতিতে আরেকটা গভীর বার্তা লুকিয়ে আছে। সেই জলের ধারা পড়ে চিতার চারিদিকে একটা ঘেরা তৈরি করে। এটা একটা সুরক্ষা চক্র। সেই সময় চিতায় শুয়ে থাকা দেহ পুরোপুরি অনাবৃত অর্থাৎ উন্মুক্ত থাকে। শ্মশানের অন্য কোনো খারাপ শক্তিরা সেই দেহের ওপর কবজা করার জন্য তৈরি। সেই জলের ঘেরা যা পবিত্র ঘড়া থেকে বেরিয়েছে লক্ষণ রেখার কাজ করে। যতক্ষণ না চিতা জ্বলে যায়, সেই ঘড়া দেহের পবিত্রতা রক্ষা করে।
কখনো লক্ষ্য করেছেন যে ঘড়া সবসময় বাঁ কাঁধে অর্থাৎ লেফট শোল্ডারে কেন রাখা হয়? আমাদের দেহের বাঁ দিক চন্দ্রনাড়ি অর্থাৎ ইরানারীর সঙ্গে যুক্ত। এই অংশ ভাবনা, মন আর পিতৃদের প্রতীক। ডান দিক সূর্য, যা অ্যাকশন আর ভবিষ্যৎ। বাঁ দিক অতীত। ঘড়া বাঁ কাঁধে রেখে আমরা আমাদের অতীতকে, আমাদের পিতৃদের সম্মান দিই, আর তারপর তাকে ফাটিয়ে আমরা সেই অতীত থেকে মুক্ত হই। এই রীতি আমাদের এটাও শেখায় যে জীবন একটা রসায়ন। আমরা ভাবি যে আমরা বেঁচে আছি, আমরা বড় হচ্ছি, কিন্তু সত্যি তো এটাই যে আমরা প্রতি মুহূর্তে মরছি। যেমন সেই ঘড়া থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে, তেমনি আমাদের আয়ু প্রতি মুহূর্তে কমছে। সেই ঘড়া আর কেউ নয়, আমরা নিজেরাই। আর একদিন আমাদের নামের ঘড়াও ফাটবে। তাই পরের বার যখন আপনি কারো শবযাত্রায় যাবেন আর সেই ঘড়া দেখবেন, তখন ভয় পাবেন না। শুধু এটা বুঝবেন যে সেটা একটা মুক্তির ঘোষণা, সেটা সেই যাত্রার টিকিট যেখানে আমরা সবাই যাব। সেই ফাটা ঘড়া শেষ নয়, সেটা মুক্তি, সেটা আত্মার খাঁচা ভাঙা, যাতে সেই পাখি উড়তে পারে। আপনি কি জানেন যে শ্মশানে চন্দনের কাঠ কেন ব্যবহার করা হয়? এটা কি ধ্বনি দেখানোর জন্য, নাকি এর কোনো বৈজ্ঞানিক কারণ আছে যা আত্মার গতিতে সাহায্য করে? যদি আপনি চন্দন আর কপাল ক্রিয়ার রহস্য জানতে চান, তাহলে কমেন্টে চন্দনের সত্য লিখুন। আমরা তার উপরেও একটি বিস্তারিত ভিডিও বানাবো। আর এটাও বলুন যে আপনি কি কখনো শ্মশান থেকে ফেরার সময় কিছু অদ্ভুত অনুভব করেছেন? কখনো কি মনে হয়েছে যে কেউ আপনার সঙ্গে চলছে? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে শেয়ার করুন। বন্ধুরা, আমাদের সংস্কৃতিতে প্রত্যেক রীতির পিছনে একটা খুব বড় বিজ্ঞান আর মনোবিজ্ঞান লুকিয়ে থাকে। এটা অন্ধবিশ্বাস নয়, এটা জীবনযাপন করা আর মৃত্যুকে স্বীকার করার কলা। আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা সেই স্তরগুলো সরাই আর আসল জ্ঞান আপনাদের কাছে পৌঁছে দিই। এই ভিডিওটিকে লাইক করুন যদি এটা আপনাকে কিছু নতুন শিখিয়ে থাকে। এটাকে শেয়ার করুন যাতে লোকে ভয় না পায়, বরং বোঝে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন, কারণ পরের ভিডিওটা এটার থেকেও গভীর আর রহস্যময় হবে। ততক্ষণ পর্যন্ত জীবনের প্রত্যেক মুহূর্তকে জীবন্ত করুন, কারণ ঘোড়া যে কোনো সময় ফাটতে পারে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। ওম শান্তি।